সবাইকে শুভ সন্ধ্যা। কি অবস্থা সবার? ভাইরে ভাই, কিছুক্ষণ আগে প্রচুর বৃষ্টি ছিল, প্রচুর কুয়াশা জমে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে তখন বৃষ্টি পড়ার কারণে এই যে এই জুম ঘরে ছিলাম, আর একটু উপরে যাব, এত বেশি কুয়াশা, ওরে ভাই রে ভাই, কিছু দেখা যাচ্ছে না। এই যে পুরো পাহাড়টা উঠে আসছি, আরো বেশ কিছুক্ষণ উঠতে হবে। ও আসলে পাহাড় এত বেশি সুন্দর, ও একমাত্র বর্ষাকালে বোঝা যায়। কথা বলতে পারতেছি না, পাহাড় উঠতেছি তো প্রচুর পিছলা, ও মাটি রাস্তা। ওকে ওকে, সামনে যেতে থাকি। জুম ঘরটা দেখেন, এখান থেকে একটু করে দেখা যায়, পুরো কুয়াশাতে ঢেকে গেছে। আর ওইদিকে প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আওয়াজ দেখেন। ওকে, সামনে একটা জুম ঘর আছে, ওদিকে চলে যাচ্ছি। ও পাহাড়ে উঠতেও আসলে অনেক কষ্ট। এই যে দেখেন সুন্দর একটা জুম, ধান গাছগুলো বড় হয়ে গেছে। এই যে ধান গাছগুলো বড় হয়ে গেছে দেখেন, আরো কয়দিন পরে আরো অনেক বেশি সুন্দর লাগবে। সেই সেই ওরে ভাই রে ভাই, যে পরিমাণে কুয়াশা পড়ে গেছে, মানে কিছু দূর দেখা যায়। এই যে এখানে একটা জুমঘর আছে, এই যে যেটা বলেছিলাম। অস্থির অস্থির, অনেক উঁচা পাহাড়ে উঠে চলে আসছি। এই যে দেখেন পুরা জুমঘরটা কুয়াশাতে ঢেকে গেছে, একদম পাহাড়ের টপে আছি এখন। Nang कैसे লাভে না ইয়ে, nang कैसे লাভে nang nang। ও হা ভাই গেছি, পাহাড়ে উঠে আসছি তো। ছোট্ট একটা জুমঘর।
একদিকে বাতাস, একদিকে এই যে কুয়াশা ভরা। ও, অনেক বেশি সুন্দর, ভয়ঙ্কর সুন্দর প্রকৃতি। মাটিগুলো অনেক পিছলা হয়ে গেছে বৃষ্টি পড়া পরে। পাহাড়ের সৌন্দর্য কাকে বলে দেখেন, এই যে আমার পিছনে ছোট্ট একটা জুম ঘর দেখতে পাচ্ছেন। আবার দেখেন ওই যে পুরো কুয়াশাটা ঢেকে আছে, মানে দূর থেকে দেখলে মেঘ, কাছে থেকে দেখলে কুয়াশা। সারাদিন thanchi তে প্রচুর গরম ছিল, তো বিকাল দিকে একটু ঘোরার জন্য আসছি। আর এখন তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আর বৃষ্টি পড়ার পরে দেখেন কি অবস্থা, মানে মেঘের গর্জন কাকে বলে, মানে নিজের চোখে না দেখলে কখনো বুঝবেন না। মানে এত সুন্দর, মানে এই যে মেঘগুলো উড়ে যাচ্ছে এক সাইড হয়ে, মানে ক্যামেরাতে বোঝা যাবে না, মানে না আসলে বুঝতে পারবেন না। আর সব থেকে বেশি সুন্দর লাগতেছে এই যে এদিকে দেখেন, ও রে, চতুর্দিকে কুয়াশা আর কুয়াশা। মানে এমন সুন্দর দৃশ্য একমাত্র এই আমাদের পাহাড়ে বর্ষাকালে দেখা যায়। আমরা এই মুহূর্তে আছি thanchi থেকে 7 থেকে 8 কিলো দূরে, যেটা 28 কিলো পাহাড় বলা হয় আর কি, এই ম্রো সম্প্রদায়দের জুম। তো আমাদের ভাই ব্রাদার জুম আর কি। তো ঘোরার জন্য আসছি, প্রচুর বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে। তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে চলে যাবো। সবাই ভালো থাকবেন, টাটা।